হ্যালো এভরিওয়ান, এই দেখো আমরা ডুমুর পাড়তে এসেছি, তো তোমাদেরকে দেখাবোই। দেখো জঙ্গলে জঙ্গল, দাঁড়াও ডুমুর দেখিয়ে নি একটু। এই দেখো ওই যে ডুমুর। হ্যাঁ কাকি তুমি ভালো আছো? ভালো। আমি আরো ভাবছি কাকি কোথায় গেল, দেখতে পাচ্ছি না।
গোড়ায় গোড়ায় গোড়া দেখ,
আরে বাপরে, গোড়ারগুলো তো পেকে গেছে মা। দেখো কত ডুমুর হয়েছে।
সেদিন গেলে যদি কতগুলো
এই যে এই ডুমুরগুলো আমরা এখন পারবো, পারো।
গোড়ার গুলো না, কারণ নিয়ে যেতে হয় সেদিন দিয়ে কিছু পড়া ওই নিয়ে যাচ্ছে, গাছে রেখে দিলে হবে না, সাথে সাথে নিতে হয়। এই কটা দুই কটা ডাক্তার করে এই আর কি।
দেখো আমরা ডুমুর পারছি। ডুমুরের তরকারি কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। মা এই যে ডুমুর পাড়, তোমাদের কেমন লাগছে আমাদের বাগানটা অবশ্যই কমেন্টে জানাবে। বাগানে কি আছে বলো তো? শুধু গাছ আর গাছ, দেখতে পাচ্ছ তো তোমরা? এই যে এখানটা পার্ক, এই যে পাশে পার্ক, এই যে এটা হচ্ছে পার্কের রাস্তা। এই দেখো বন্ধুরা, এই যে আমরা মেইনে তো ডুমুর পাড়তে এসেছি। ডুমুর খেতে খুবই ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। নিচের দিকে নাও।
ভালো
এই দেখো মা সব এই কটা পেরেছে। হুম, এই যে ডুমুর গাছ, সব ডুমুর পাড়া হয়ে গেছে, আর ডুমুর নেই।
দিছি দিছি।
ঠিক আছে, টাটা। হুম, না ডুমুরগুলো তোলো। এই যে এই কটা হলো, আর অন্য গাছ থেকে তুলবো আমরা। এই যে দেখো অ্যালোভেরা গাছ লাগিয়েছি, কত সুন্দর হয়েছে।